শুভ
শাস্ত্র মতে কুমারী পুজো যখন হয় তখন স্বয়ং মা সেই কুমারীর মধ্যে বিরাজ করেন এবং শুভ শক্তির স্ফুরণ ঘটান। অর্থাৎ আমাদের মধ্যে যে অশুভ শক্তির দ্বারা আমরা বারে বারে বিভিন্ন জায়গা থেকে বাধাপ্রাপ্ত হয়ে থাকি, সেই বাধাগুলো মা দূর করে দেন। এবং তাই আমাদের পুরাণ শাস্ত্রেও দেখেছি, কুলাসুরকে বধ করার জন্য মহাকালীকে দেবতাগণ পুজো করেছিলেন কুমারী রূপে এবং কুলাসুরকে বধ করে সেইখান থেকে শুভ শক্তির উন্মোচন করেছিলেন। আর আজকে Maharaj Kalyaneshwar যে কুমারী পুজো করলেন, সেইখানে কুমারী মা এখন রয়েছেন। আসন ছেড়ে মা উঠেছেন, কারণ পুজো একেবারে সম্পন্ন হয়ে গেছে। একটু মায়ের সাথে কথা বলি। একটু তোমার নামটা বলো।
শ্রী অঙ্কিতা গোস্বামী।
শ্রী অঙ্কিতা গোস্বামী, তুমি কোথায় থাকো?
ভগবতীপাড়া।
ভগবতীপাড়া, এখানে কাছাকাছি?
কামাখ্যা মন্দির।
ও, মানে কামাখ্যা মন্দিরের পাশে যে ভগবতী পাড়া রয়েছে সেখানে থাকে। আচ্ছা, এবার বলো তো এতক্ষণ তোমার কি করা হলো, কেমন লাগলো তোমার?
কুমারী পূজা।
কুমারী পুজো হয়েছে, তুমি জানো সেটা? আর কেমন লেগেছে?
কেমন লাগলো পুজোটা?
ভালো।
ভালো, বাহ। আমাদের সাথে আরেকজন বিশেষজ্ঞ ব্যক্তিত্ব রয়েছেন, তার কাছ থেকে এই কুমারী পুজো সম্বন্ধে বা কামাখ্যা ধামে, স্যার আমরা শুনেছি যে কামাখ্যা ধামে নিয়মিত মায়ের মন্দিরে কুমারী পুজো হয়ে থাকে, কিন্তু এই যে অমাপচির সময় মায়ের মন্দিরের দ্বার বন্ধ রয়েছে, সেখানে প্রদীপ মানে পুজো হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনাদের কুমারী পুজোর কি হয়ে থাকে মন্দিরের ব্যাপারটা একটু জানবো।
এটা নীলাচল পর্বত, ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ পর্বত। এই নীলাচল পর্বতে মা সতীর একটা অঙ্গ পড়েছিল, সেটাকে আমরা যোনিপীঠ বলি। তো সেই যখন মহাকাল দক্ষযজ্ঞের সময় যখন মা সতীকে আত্মহত্যা করেছিলেন, সেই সময় মহাদেব তাকে তার ইতে পাগল হয়ে গিয়েছিলেন। তিনি স্কন্ধে নিয়ে সমস্ত ভ্রমণ করছিলেন। সেই সময় বিষ্ণু দেখলেন যে এইভাবে যদি হয় তাহলে পৃথিবী শেষ হয়ে যাবে, বিশ্ব সংসার নষ্ট হয়ে যাবে। তার নৃত্যের এমনই প্রভাব ছিল। তখন বিষ্ণু সেই সুদর্শন চক্র দ্বারা মায়ের দেহ ছেদন করেছিলেন। সেই ছেদন করাতে 51টা অংশে পরিণত হয়েছিল। সেই 51টা অংশের একটা অংশ এই নীলাচলে কামাখ্যা ধামে পড়েছিল। কিন্তু যখন সেই অংশটা শিব অংশের হস্তে সেটা ছিল, যখন ছেদন করার পর 50 অংশ যখন ছেদন হয়েছে, কিন্তু ওই অংশটুকু শিব হস্তে রয়ে গিয়েছিল। তখন দেবতাগণ অনুরোধ করলেন শিবকে যে ওটা ভূমিষ্ঠ করা হোক। তখন শিব, স্বয়ং শিব সেটাকে ভূমিষ্ঠ করেন, সেটাই নীলাচল পর্বতেই পড়ে। তখন সেই ধরিত্রী সে অংশটাকে সহ্য করতে পারছিলেন না তাকে, তাই এটা নীলাচল পর্বত কিছুটা নিচে নেমে যাওয়ার পর তখন স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিন রূপ ধারণ করে সেই পর্বতকে আবার উত্থিত করেন এবং সেইখানে মায়ের কন্যা রূপে তিনি বিরাজ করেন। সেই কুমারী কন্যা রূপে তিনি সেখানে জন্ম ইয়ে নেন এবং সেইখানেকার সমস্ত দেশবাসীকে তিনি কুমারী কন্যা রূপে তাদেরকে আশীর্বাদ করতে থাকেন। মায়ের এই আজকে অম্বুবাচী যে তিথি, এটা ধরিত্রী যে রজস্বলা দিবস, এই রজস্বলা ধরিত্রীকে আমরা প্রকৃতির সঙ্গে মায়ের একই সঙ্গে সমভাবে তুলনা করি।